আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আপনাদের তাহমিনা আপু নিয়ে আসলাম আপনাদের জন্য সুন্দর একটি ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে ভাবলাম মাংস রান্না করব, সেই জন্য নিজের হাতে পালা মুরগ জবাই করলাম। তারপর আমার ছোটো বোনকে বললাম মুরগিটাকে পরিষ্কার করার জন্য। সে অনেকবার ট্রাই করার পরও সে পারলো না। তখন আমি বললাম, ঠিক আছে, আমার কাছে দাও, আমি পরিষ্কার করে তারপর এটাকে সুন্দর করে পরিষ্কার করার জন্য বসে পড়লাম। দেখতেই পাচ্ছেন আপনারা। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এখন আমি মুরগিটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কেটে বেছে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা হলাম গ্রামের মানুষ, আমরা সাধারণভাবে রান্না করতে পছন্দ করি, আমাদের নিজেদের মতো রান্না করতে পছন্দ করি। গ্রামের মানুষেরা সবসময় সাধারণভাবে রান্না বান্না করতে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এই যে দেখেন, আমি মাংসটাকে ধুয়ে কেটে বেছে নিয়ে আসলাম। এখন সেটা রান্না করার জন্য চলে যাব। কড়াইতে পেঁয়াজ এবং খাল, এলাচ, তেজপাতা গরম করে নিলাম। তারপর এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তারপরে একে একে মশলাগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ, সবগুলো একসাথে দেওয়ার পরে সুন্দর করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে তারপর আরও অল্প একটু পানি দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিলাম। মশলা যদি ভালো করে কষানো হয় তাহলে তরকারি দেখতে এবং খেতে অনেক মজা হয়। এই যে দেখেন, এখন আমি মশলা কষানো হয়ে গেছে, এখানে মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দেওয়ার পরে সুন্দর করে নাড়াচাড়া দিতে লাগলাম। যে কোনো মাংস রান্না করেন না কেন, যদি সুন্দর করে সেটাকে কষিয়ে নেন মাংসটা মশলার সাথে, তাহলে খেতে অনেক মজা হয়। মশলাটা ভালোভাবে মাংসের ভিতরে প্রবেশ করে। তো আমরা তো গ্রামের মানুষ, দেশি মোরগ মানেই ঝোল, সেই জন্য আমরা আলু দিলাম। আলু ছাড়া কোনো তরকারি যেন বেমানান। আলু প্রতিটা তরকারিতেই সৌন্দর্য যেন বয়ে আনে। আলু ছাড়া যেন আমাদের বাঙালি চলেই না। আমরা মাছ, মাংস যে কোনো খাবারই খাই না কেন, সাথে অবশ্যই আমরা আলু ব্যবহার করেই থাকি। আপনারা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে আমি আলু এবং মাংসটাকে কষানোর জন্য রেখে দিয়েছিলাম 2 মিনিট। কষানো হয়ে গেলে তারপর এটা এখানে দেখেন কতটুকু পানি উঠেছে মাংস থেকে। পানি ছাড়া এটাকে আমি কষিয়ে নিয়েছিলাম। পানি ছাড়া কষালে ভালো বেশি, কারণ মাংস থেকে তারপর পরবর্তীতে পানি উঠে। তো এখানে আমি আবার পরিমাণ মতো পানি দিই মাংসটাকে কষানোর জন্য। পরিমাণ মতো বেশ খানিকটা পানি দিয়ে দিলাম। এখন মাংসটাকে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে মাংসটা যে পর্যন্ত না সিদ্ধ হবে সে পর্যন্ত আমি এটাকে ঢেকে দেব। আপনারা এখানে খেয়াল করবেন, চুলার আঁচটা যেন বেশি না থাকে, মিডিয়াম আঁচে তরকারি রান্না করলে তরকারি খুব সুন্দর হয়। দেখতেই পারছেন আমার তরকারি কালারটা অনেক সুন্দর এসেছে, খেতেও অনেক লোভনীয় লাগছে, দেখতেই তো অনেক সুন্দর লাগছে, দেখতেই পারছেন কালারটা অনেক সুন্দর এসেছে। তো আমার তরকারিতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা অবশ্যই আমাকে সেটা ধরিয়ে দিবেন। ভালো থাকবেন।